ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মার্চ মাসের 30 তারিখ আমাদের বিবাহ বার্ষিকী। তো সবাই আমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা, আল্লাহ যেন আমাদের দুজনকে একসাথে রাখে মৃত্যুর আগ পর্যন্ত, এটাই চাই, আর কিছু চাওয়ার নাই, বুঝছো? তো সবাই দোয়া করবা মহান আল্লাহর কাছে আমাদের সম্পর্কটা যেন সারা জীবন অটুট থাকে। তো সবাই দোয়া করবা মন থেকে, কেমন? তোমাদের হয়তো জানার আগ্রহ থাকতে পারে যে আপু তোমার বিয়ে হয়েছে কত বছর। তো আমি এটা এখন একটুও বলবো না তোমাদের। মহান আল্লাহ কখনো যদি আমাকে সন্তান দান করে তখন আমি বলবো যে হ্যাঁ, আমার বিয়ের এত বছর, এত বছর পরে আমি আমার কলিজার বাচ্চাটাকে পেয়েছি। তো প্লিজ কেউ তার আগে আমাকে কোনো প্রশ্ন করবো না, কেমন? তো সবাই দোয়া করবো আমার জন্য। ভালো থাকবা সবাই। তো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই ভিডিওটা আমার 29 তারিখের করা, তো আমি ভয়েস এড করছি 30 তারিখে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা প্লিজ। তোমাদের একটা সাপোর্ট আমার অনেক অনেক আগ্রহ বাড়ায় ভিডিও বানানোর।
আজকে আবারও গরুর দুধ আনা হয়েছে আমাদের। তো এখন তো প্রায় রোজা শেষের দিক, ঈদের জন্য আনা হয়েছে এই দুধগুলো। মনে হয় 3.5 বা 4 কেজি হতে পারে দুধ এখানে। আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমাদের আজকে রসুন কিনে আনছে। তো এইদিকে একটা ক্ষেত আছে, ওইখান থেকে কিনে আনছে তোমার 20 কেজি আদা মন, বুঝছো? তো একটু শুকাবে আমার মা, তো ঢেলে দেই। বিসমিল্লাহ।
কত ওদিকে ডাল
এই যে এইদিকে রসুনটি বড় বড় আছে গো মা, রইতে দেন।
200-250 টাকা কেজি উঠবে রসুন। সব আছে।
রসুনগুলো বড় বড় আছে। আমার এদিকে আরো অনেক শুকাইবো, কাঁচা কাঁচা নাকি?
রোদ দিন না, মানে এডি হুগাইছেন আরো ভিজা ডান্স ওরা আনছে শুকা। এ রহির মা দেখে যাও, আহো ভালো দেখছো, এ ভালো দেখছো, কি দেখছো তুমি?
তুমি ভালো, তোমার রসুনও ভালো।
আদমু এই আবি যাবি কইবা না, মুখ দা মুখ প্লাস্টিক করে দিম হেলে। সুন্দর মতো কথা কইতে হলে কইবা, নাহলে কইবা না। ওই যে বকা দাও কেন, এদিকে আহো। বিশা কেডা, বিশা রিসা, বিশার নাম থাকে ঋষি গো।
কি শর্মা
কন মা, রোজা থেকে কি চুলকায়নি মুখটা?
রোজা থেকে মুখটা চুলচুল করে তোমার
তো এই তো আমাদের রসুন, আর দেখো আমাদের হাঁস আটকে রাখা হয়েছে। ওই বাড়িতে পুঁটি মাছ কাটতেছে মা, পুঁটি মাছ লয়ে গেছে। ওই যে ইয়ে নিয়ে গেছে ভাই, কি জানি কালাচান ভাই বউরে দিয়া কাটতেছে মাছ।
কি খাওয়াইছে তোমাকে?
মা কালাচান ভাইয়ের বউরে দিয়া মাছ কাটতেছে, আর আমার এদিকে কইতাছে
এই পাওয়ার আছে মনে হয় মাছ।
মা, আমারে কইতাছে বুঝছেন, মানে আব্বার নাম নিয়ে কইতাছে ওর মাইয়ারা কোনো কামের না।
হ্যাঁ, আমি কাটে আমার মায়ের আমার মা কামি করে আর ওনাটা করতে দিব।
আর এই যে কেন আমি মাছ কাটতে পারি না মনে হয় আইছে, আমি সব মাছই কাটতে পারি। এই টমেটোগুলো সিরুম না গো মা, আলবিন আইলে আলবিনের দিয়া সিরাম আর টমেটোগুলো, ঠিক আছে মা? ও মা পাকা টমেটো সিরেন না, আলবিন এলো আলবিনে দিয়ে পাকা টমেটোটি সিরামু। বোম্বাই মরিচ গাছে পানি দিছে না মা, দেখেনি মাশাল্লাহ বড় বড় হয়েছে। হ বেগুন আছে না গাছে কয়টা আছে? 4-5টা বেগুন, ওরা আইলে খাইতে পারবো না। না মা, না মা, সিরা যাবো না মা, ওরা আহুক, ওরা আইলে খাইবো না, ওরা আইলে খাইবো না মা, থাক। আরে না বাড়তি হয় নাই, দেখেনি এই যে ওরা আইলে খাইবো না, আমরা এসব খাইলাম, থাক। এই দেখো আমাদের কামরাঙ্গা গাছ, একটাও নাই এখন, কামরাঙ্গা শেষ। প্রচুর প্রচুর ধরে আর অনেক টক। বরাবর আছে মাশাআল্লাহ। আমার কয়দিন শুকাইবেন আবার এই রে আপনি? বেটি বলে শুকাই বেসছে এত,
4-5টা রোদ দিন আরো থুইয়া দিব না বলবা নাকি? শুকাইলে কি খারাপ কি সমস্যা কি?
4-5টা রইতে শুকায় গেলে চিমা যায় না।
কি লিখেছি যাওয়ার হইব, শুকাই যাওয়ার হইব, শুকাই দিব না, শুকাই দিলে ভালো না, রোদ নষ্ট হয় না।
তো এই দেখো মেহগনি গাছের ফুল, গরম কি পড়ছে দেখো, আমি ঘেমে গেছি। আল্লাহ, এইগুলোর মধ্যে না কালার আছে, কালার কমলা কালার। ছোটবেলায় কাগজে দাগ দিতাম এই কালার দিয়ে, সুন্দর লাগে অনেক, একদম টুকটুকে একটা কমলা কালার, ভাল লাগে। এই দেখো না, আর দেখো কি ডাকে এটা, ঘুঘু পাখি না? ঘুঘু পাখি কি খোলা আকাশে ঘুরে বেড়ায়? আল্লাহু আমিন। আমার বাবা বাজারে গিয়েছে, তো বাজার নিয়ে আসতেছে, তো দেখা যাক কি কি নিয়ে আসছে বাজার থেকে, কেমন তো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা।
সবুজ সবুজ দাদা পাওয়া যায় না।
তো এই তো তরতাজা পুঁই শাক দেখো সবাই। এই পুঁই শাক আমাদের আখ খেতে অনেক লাগাইছিল, আমি তখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম। তো এই তো এখানে কি কি মাছ আনছে, কোনটার ভিতরে রাখবো মাছ? তো এই তো মাছ বের করে নি, পাবদা মাছ, কই মাছ, কাতল মাছ আনছে গো মা, কাতল কাতল। এই কাতল মাছের মাথাই বড়, ঠিক না মা? তো এই তো কই মাছগুলো তরতাজা আছে, আর কাতল মাছগুলো ভালোই আছে, আর এটা পাবদা মাছ।
আলহামদুলিল্লাহ আজকে তো 30 তারিখ শেষ রোজা। তো আলহামদুলিল্লাহ খুব ভালো মতো রোজাগুলো কাটালাম। অনেক মিস করতেছি জানো, খুবই ভালোভাবে কাটালাম রোজাগুলো। জানি না সামনের বছর পাবো কি না। তো সবাই সবার জন্য মন থেকে দোয়া করব। রহমতের মাসটা শেষ হয়ে গেল না চোখের পলকে। এবারে রোজা যেন মনে হলো কি মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তাই না? তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, মন থেকে অনেক অনেক দোয়া করি আল্লাহ সকলের মনের বাসনা পূর্ণ করুক, সাথে আমারও। সবাই দোয়া করবা আল্লাহ যেন আমার স্বামীকে সহি সালামত আমার কাছে ফিরিয়ে আনে। তো এটাই, আর কিছু না। আল্লাহর কাছে একটাই দোয়া করি, আল্লাহ সবসময় আমার স্বামীকে ভালো রাখুক, সুস্থ থাকুক, আমার স্বামীর উত্তম নিয়ামত দান করুক। আল্লাহ অনেক পরিশ্রম করে, কষ্ট করে, মন থেকে মানে খুব হালাল ইনকাম করে আমার হাজব্যান্ড। তো আমি চাই সবসময় আমার স্বামী ভালো থাকুক, আল্লাহ যেন তাকে কোনো অভাব না দেয়, সৎ মানুষদের পাশে যেন আল্লাহ সবসময় থাকে। তো সবাই দোয়া করবা মন থেকে আমার স্বামীর জন্য। বিয়ের আগেও বাবারটা খেয়েছি, বিয়ের পরেও বাবারটা খাই আলহামদুলিল্লাহ। তো হয়তোবা ভাবতে পারো যে আপু এগুলো তুমি আনাইছো, না, এগুলো আমার বাবাই এনেছে। তো শখের বিষয় যখন বাজার করি তখন তো আমি বলি যে এগুলো আমি এনেছি, আর যেগুলো আমার বাবা আনে সেগুলোর কথা আমি কেন বলবো আমি এনেছি। আমার বাবারটা বাবাই আনে, আর আমি যখন আনি তখন তো বলি যে শখ করে বাজার করলাম। তো যাই হোক, আমরা মেয়েরা সবসময় কিন্তু বাবা মারটা খেয়েই যাই, খেয়েই যাই, কিন্তু বাবা মাকে খাওয়ানোর ভাগটা আমাদের খুবই কম হয়। তো যতটুকুই পারি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবো মন থেকে আমার বাবার আল্লাহ নেক হায়াত দান করুক, ভালো রাখুক আমার মা বাবাকে, সবসময় দোয়া করি মন থেকে।
এই তো দেখো সবাই আমার মাছ কাটা কমপ্লিট, আর আমার মা এই তো মাছের আঁশটা ফালাইছে, এখন আমি এই মাছ কাটবো। মা আপনি কই মাছ কেটে নেন? না এটা কেটে নেন, আমি কাটি, দেখেন আপনি।
এটা ধরতেইব না।
বিসমিল্লাহ।
আল্লাহু আমি যেমনই হোক মা।
পিত্তি দিন, পিত্তি দিন, আহারে পিত্তি রে।
আরে গলুক মা, কোনো সমস্যা নেই। কই লাগেছে তো কি মা গো মা, সোরা না কো দরব নাই বলছি।
ঠিক আছে,
কেন দেখি
ঠিক আছে। আর এক পিস করে আমার লেঞ্জা থেকে তো
এই যে
লেজাটা কাটো সুন্দর করে। হ্যাঁ হয়েছে হয়েছে।
এবার মাথা। আমি মাছ কাটতে কাটতে বড্ড ক্লান্ত হয়ে গিয়েছি। এখন আমার মা মাছ কাটা কমপ্লিট করে। দেখো আমার মায়ের হাতে কালি। মা আপনি কই গেছিলেন ভাই লাগা?
কিছু চুলার ছালি আনছি না,
কাটে। আল্লাহ গো, মাছ কাটা অনেক কষ্ট গো, অনেক কষ্ট। জীবনটা সোনা সোনা মাছ কাটটা।
কি এর কষ্ট, আমি তো দেখি আরামই কাটতে মাছ।
কাটেন কাটেন,
কি সুন্দরভাবে কেটে ফেলাইলাম, দেখছো তো কষ্ট হয়েছে।
ভেরি গুড জব, কাটেন।
তুমি তো বাবা কাটতে তোমার কতক্ষণ লেগেছে বুঝছো, ধরবো আর কাটবো, দেখছো নাকি?
মা
হ্যাঁ হ্যাঁ, মাছ কাটার কোয়ালিটি জানতে হবে, কাটলে তো হবে না খালি।
কাটেন কাটেন। কাটতে পারি এরই ধন্যবাদ কন। আপনার আর বাকি মেয়েরা তো পারেই না মাছ কাটতে।
Thank you, thank you.
আইস আমি তো পারি তারপরও।
দেখছো নাকি এক মিনিট লাগলো না মাছকে মাথা কাটতে।
জি দেখেন, এই বড় মাছ আইন না সালমারে কাটতে কইবেন, পিঙ্কি পারবো, সালমা পারবো না। সালমা পারবো খালি এই যে পাবদা মাছ আর ইলিশ মাছ, চিংড়ি মাছ।
সালমা বলবে কি জানো, আমি এইসবের ভিতরে নেই মা, মাম্মি আমি এখানে নেই মাম্মি, হে বলবো সে আমার মেয়ে জমে, সরি মাম্মি, এ কইতে পারবো ভালো সে। কালকে ওদিন বকা দিন দেখে মাম্মি কি মাম্মি কি বলছেন বলেন, বকার ভয়তে আর কি কম, কিছু খবর আছে নাই।
আর কই মাছ তো জীবনও কাটতে পারবো না সালমা। আল্লাহ।
মাম্মি কয়ে দিছে ঠান্ডা কইরা।
দেখো সবাই আমাদের মাছ কাটা দেখে বুঝছো, এই যে তিনটা বিড়াল এসে বসে আছে বুঝছো। কি তোমরা কি খাবে? কাটা খাবে বিলাই? হাই বিলু, হাই ম্যাও ম্যাও ম্যাও।
মাথা কাটুন না
আল্লাহ গো, মারামারি করে দেখো আল্লাহ। বউ যা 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 যা। আমাদের মাছ কাটা কমপ্লিট। তো এই তো এখন কই মাছ কাটা বাকি আছে, এটা আমি কাটতে পারবো না, মায়ে কেটে বুঝছেন না।
কই মাছ কেটে লইয়ে পরে এক খোলা হইতে হয়নি।
দিলে আমার হাঁসে খাবো না, আমি কেটে কেটে খেয়ে দিই হাঁসের লিগা, হাঁসে খাইলে পেটটা ভরবে না।
এই তো এখন আমি এই পুঁই শাকগুলো কেটে নেব আর ডাঁটাগুলো কেটে নেব। অনেকগুলো ডাঁটা, এগুলো কাটতে কাটতে একদম 12টা বেজে যাবে। তো এগুলো আমি কাটি, কমপ্লিট করি এগুলো কাটা। তো এই তো দেখো সবাই, আমার শাক কাটা কমপ্লিট, পুঁই শাক কাটা কমপ্লিট। এখন আমি ডাঁটা কাটবো, তো এটা সাইডে রেখে দিই। এখন ডাঁটা কাটি, এখানে অনেকগুলো ডাঁটা, তো এটা কাটতে হবে, কেটে নিই।
নিজেরা খাইতে বুঝো না
এই তো মাছ ধোয়া কমপ্লিট।
কি চালি করছে দেখ আপনি, আমার চালেন না না
চালোইন দিতেছি না।
তুই যে চালেন ডুবুত করে হালাই।
আরে বিল্লুরা দেখো কি করে।
হ্যাঁ বুঝলাম না বাবা।
আল্লাহ গো, মানেন।
পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন লাগলো তোমাদের সবার পুরো ব্লগ ভিডিওটা। তো তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবা, তোমাদের সবার ঈদটা অনেক ভালো কাটুক। মন থেকে আমার জন্য অনেক অনেক দোয়া করবা, আমিও যেন অনেক ভালো থাকি। বিশ্বাস করবা কিনা জানি না, আমার মনটা অনেক অনেক খারাপ। ঈদ আসলে সব সময় চোখের পানি পড়তেই থাকে, কি বলবো, অনেক বেশি মিস করি প্রবাসী স্বামীকে। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।